আল্লাহ পাক বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। দুনিয়ার মানুষেরা, তোমাদের জন্য আমার নবীর চরিত্রের মধ্যে আছে উত্তম আদর্শ। জোরে কোন সুবহানাল্লাহ। আমার রাসূলের আদর্শ কত উত্তম ছিল, সুবহানাল্লাহ। কল্পনাই করতে পারবেন না। রাসূলের ব্যবহার কত ভালো ছিল, রাসূল কেমন চরিত্রের মানুষ ছিলেন, নবী ছিলেন, এটা আমরা কল্পনা করে চিন্তা করে শেষ করতে পারবো না। কারণ আল্লাহ পাক তার চরিত্রের ব্যাপারে বলেছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, আপনাকে আমি খুলুকে আজিম দিয়েছি। ভাইয়ের আমার, আমরা যদি না শুনি তাহলে আমরা কিভাবে রসুলের চরিত্রে চরিত্রবান হব? সবাই তো কিতাব পড়ে শিখতে পারে না। সবাই কি কিতাব পড়ে শিখতে পারে? সবাই তো কিতাব পড়লে বুঝেও না। যারা বোঝে তাদের উচিত রসুলের আদর্শগুলি মানুষের সামনে বয়ান করা। এতে করে যিনি বললেন তিনিও সওয়াব পাবেন, যারা শুনবেন তারাও সওয়াব পাবেন। ভাইয়েরা আমার, আমার বিশ্বাস আছে রসুলের আলোচনার মাধ্যমে আমরা যারা বলতেছি শুনতেছি উভয় পক্ষ সওয়াব পাইতেছি। আল্লাহ পাক রসুলের আদর্শকে আমাদের জন্য মডেল বানিয়ে দিয়েছেন। আমার রসুলের আদর্শ যদি দুনিয়ার কোন মানুষ তার ব্যক্তি জীবনে ফিট করে, তার ব্যক্তি জীবনটা সুন্দর হয়ে যাবে। দুনিয়ার কোন মানুষ যদি পারিবারিক জীবনে ফিট করে, তার পরিবারটা সুন্দর হয়ে যাবে। কোন মানুষ যদি আমার রসুলের আদর্শকে সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে ফিট করে, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন সুন্দর হয়ে যাবে। রসুলের চরিত্রের চেয়ে উত্তম চরিত্র আর কার ছিল? সুবহানাল্লাহ। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র এত উত্তম ছিল, উনি দুশমনকেও ক্ষমা করে দিতেন।
মক্কার মানুষেরা তেরোটি বছর আমার রসুলের উপর নির্যাতন করেছে। যেদিন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার বাদশা হয়ে গেলেন, ইচ্ছা করলে প্রতিটা মানুষকে ধরে ধরে প্রতিশোধ নিতে পারতেন, ইচ্ছা করলে আমার রসুল তাদেরকে কচু কাটা করতে পারতেন, কিন্তু না, মক্কায় প্রবেশ করার পরেই এলান করে দিলেন, আমি আজকে প্রতিশোধ নিতে আসি নাই, আমি আজকে ক্ষমা করতে এসেছি। এমন রসুল কোথায় পাবেন যেই রসুলের কোনো প্রতিশোধের স্পৃহা ছিল না, শুধু ক্ষমা করার স্পৃহা ছিল। সুবহানাল্লাহ।
ومن سيئات أعمالنا من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মহব্বতে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাকের দরবারে আলী শানে শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ পাক আজকের এই জুমার দিনে জুমার নামাজ পড়ার জন্য আসার তৌফিক দান করেছে। আমরা সকলে অন্তরের অন্তঃস্থল থেকে পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, সেই রবিউল আউয়াল থেকে আমি আপনাদের সামনে প্রতি জুমায় আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ নিয়ে, তার চরিত্র নিয়ে, তার জীবন নিয়ে আলোচনা করছিলাম। আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন চরিত্র নিয়ে আলোচনা করলে আমাদের কি লাভ? নিশ্চয়ই লাভ আছে।
আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাজকেরা, তার জীবন চরিত্র নিয়ে আলোচনা করলে এখানে অনেক জিনিস বোঝার আছে, জানার আছে। এছাড়া রাসূলের প্রশংসা, রাসূলের আলোচনা, এটা একটা ইবাদত। সুবহানাল্লাহ। ইবাদতের উদ্দেশ্যে দুনিয়ার কোন মানুষ যদি আমার রাসূলের প্রশংসা করে, আলোচনা করে, তাহলে তার মধ্যে সওয়াব আছে না? সম্মানিত হাজরিন, রাসূলের জীবন চরিত্র নিয়ে যদি আমরা আলোচনা না করি, তাহলে আপনারা শিখবেন কোথা থেকে? আমাদের পূর্বের অনেক ওলামায়ে কেরাম রাসূলের সিরাত নিয়ে, জীবন নিয়ে কিতাব লিখেছেন, তারা কি সওয়াব পায় নাই? দশ খণ্ড বিশ খণ্ড কিতাব হয়ে গেছে রাসূলের আলোচনা করতে করতে, তাতে যদি সওয়াব পাওয়া না যাইতো তাহলে তো তারা করতো না। নিশ্চয়ই তার মধ্যে সওয়াব আছে। আর কোন জিনিসকে যদি জিন্দা রাখতে হয়, ওই বিষয়টা নিয়ে আলোচনা করতে হয়। রাসূলের আখলাক আর চরিত্রকে আলোচনা না করলে কিভাবে আমরা জিন্দা রাখব, কিভাবে শিখব, কিভাবে রাসূলের চরিত্রে চরিত্রবান হব? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্রের মতো উত্তম চরিত্র কি আছে আর দুনিয়ায়? আল্লাহ পাক বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। দুনিয়ার মানুষেরা, তোমাদের জন্য আমার নবীর চরিত্রের মধ্যে আছে উত্তম আদর্শ। জোরে কোন সুবহানাল্লাহ। আমার রাসূলের আদর্শ কত উত্তম ছিল, সুবহানাল্লাহ।
কল্পনাই করতে পারবেন না রাসূলের ব্যবহার কত ভালো ছিল, রাসূল কেমন চরিত্রের মানুষ ছিলেন, নবী ছিলেন, এটা আমরা কল্পনা করে চিন্তা করে শেষ করতে পারবো না। কারণ আল্লাহ পাক তার চরিত্রের ব্যাপারে বলেছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, আপনাকে আমি খুলুকে আজিম দিয়েছি। ভাইয়ের আমার, আমরা যদি না শুনি তাহলে আমরা কিভাবে রসুলের চরিত্রে চরিত্রবান হব? সবাই তো কিতাব পড়ে শিখতে পারে না। সবাই কি কিতাব পড়ে শিখতে পারে? সবাই তো কিতাব পড়লে বোঝেও না। যারা বোঝে তাদের উচিত রসুলের আদর্শগুলি মানুষের সামনে বয়ান করা। এতে করে যিনি বললেন তিনিও সওয়াব পাবেন, যারা শুনবেন তারাও সওয়াব পাবেন। ভাইয়েরা আমার, আমার বিশ্বাস আছে রসুলের আলোচনার মাধ্যমে আমরা যারা বলতেছি শুনতেছি উভয় পক্ষ সওয়াব পাইতেছি। আল্লাহ পাক রসুলের আদর্শকে আমাদের জন্য মডেল বানিয়ে দিয়েছেন। আমার রসুলের আদর্শ যদি দুনিয়ার কোন মানুষ তার ব্যক্তি জীবনে ফিট করে, তার ব্যক্তি জীবনটা সুন্দর হয়ে যাবে। দুনিয়ার কোন মানুষ যদি পারিবারিক জীবনে ফিট করে, তার পরিবারটা সুন্দর হয়ে যাবে। কোন মানুষ যদি আমার রসুলের আদর্শকে সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে ফিট করে, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন সুন্দর হয়ে যাবে। রসুলের চরিত্রের চেয়ে উত্তম চরিত্র আর কার ছিল? সুবহানাল্লাহ। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র এত উত্তম ছিল, উনি দুশমনকেও ক্ষমা করে দিতেন। মক্কার মানুষেরা তেরোটি বছর আমার রসুলের উপর নির্যাতন করেছে। যেদিন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার বাদশা হয়ে গেলেন, ইচ্ছা করলে প্রতিটা মানুষকে ধরে ধরে প্রতিশোধ নিতে পারতেন। ইচ্ছা করলে আমার রসুল তাদেরকে কচু কাটা করতে পারতেন, কিন্তু না, মক্কায় প্রবেশ করার পরেই এলান করে দিলেন, আমি আজকে প্রতিশোধ নিতে আসি নাই, আমি আজকে ক্ষমা করতে এসেছি। এমন রসুল কোথায় পাবেন যেই রসুলের কোনো প্রতিশোধের স্পৃহা ছিল না, শুধু ক্ষমা করার স্পৃহা ছিল। সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরামদেরকে ফাতে মক্কার সময় সাহাবায়ে কেরামদেরকে কাবার চত্বরে বসাইয়া একা একই গেলেন, মক্কাটা ঘুরে দেখতে গেলেন। মক্কা ঘুরতেছে, আমার রসুল দেখলেন একটা বৃদ্ধা মহিলা চলে যাইতেছে মক্কা ছাইরা। কেন যায়? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভয়ে চলে যায়। আল্লাহ রসুল জিজ্ঞেস করলেন, মা আপনি মক্কা ছেড়ে চলে যাচ্ছেন, কেন যাচ্ছেন? বৃদ্ধা মহিলাটা বলে, বাবা বইল না, এই দেশে নাকি মুহাম্মদ নামে একজন মানুষের আবির্ভাব হয়েছে, তাকে দেখলে নাকি যে দেখে সে পাগল হয়ে যায়, আমি যেন তার চোখের সামনে না পড়ে এই জন্য চলে যাচ্ছি। আল্লাহ রসুল বললেন, মা কষ্ট করে বিশাল বড় গাঠুরি নিয়ে আপনি যাবেন, আপনার গাঠুরিটা আমার মাথায় তুলে দেন, আপনি যেখানে যাবেন সেই জায়গায় আমি আপনাকে পৌঁছায় দিয়ে আসি। বৃদ্ধা মহিলাটা মনে মনে ভাবলো, ভালোই হইল, এত বিশাল পথ আমি এত বড় গাঠুরি নিয়ে যেতে পারবো না। আমার নূর নবীর কাঁধের মধ্যে তার ঘাটুরিটা চড়াইয়া দিলেন। আস্তে আস্তে করে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মক্কা পার করে দিলেন। তারপরে ওই মহিলাটা আমার রাসূলকে কিছু দিতে চাইলেন, কিছু রিয়াল দিতে চাইলেন, টাকা পয়সা দিতে চাইলেন। আমার নূর নবী বলে, মা আমি বিনিময়ের জন্য কাজ করি নাই, আমি আপনার উপকারের জন্য কাজ করেছি। বৃদ্ধা মহিলা কয়, এই মক্কা থেকে এমন মানুষও আছে যে বিনিময় ছাড়া কাজ করে? সুবহানাল্লাহ। বৃদ্ধা মহিলাটা চোখের পানি ছেড়ে দিল। আমার নূর নবীকে ডাক দিয়ে কয়, বাবা তোমার নামটা কি যদি একটু শুনতাম, তুমি কে, তোমার পরিচয়টা কি একটু যদি জানতে পারতাম। আমার নবী ডাক দিয়ে কয়, মা যেই মানুষটার ভয়ে আপনি মক্কা ছেড়ে পালিয়ে যাচ্ছেন মুহাম্মদ, সেই মুহাম্মদ হইলাম আমি, আমি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ। সুবহানাল্লাহ। যে মহিলাটা রাসূলের ভয়ে পালিয়ে যাচ্ছে, রাসূল তার গাঠুরি নিয়ে আগাই দিচ্ছে। সুবহানাল্লাহ। এমন চরিত্র কোথায় পাবেন? কাফের মুশরিকেরা আমার রাসূলকে কষ্ট দিয়েছে, আমার রাসূল কি বলেছেন? আমি ক্ষমা করে দিলাম।
আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সুন্দর চরিত্রের অধিকারী ছিলেন, এত সুন্দর চরিত্রের অধিকারী ছিলেন, বহু জায়গায়, বহু কালে, বহু সময় অনেক কাফেররা আমার রসুলের চেহারা দেখা আর চরিত্র দেখা মুসলমান হয়ে গেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে উত্তম চরিত্রের অধিকারী আর কে আছে? আল্লাহ পাক যেভাবে তাকে সুন্দর চরিত্র দিয়েছেন, সুন্দর একটা চেহারাও দিয়েছেন। সুবহানাল্লাহ। হাদিসে পাকের মধ্যে এসেছে, ইজা তাকাল্লামা রুয়া কান্নুর ইয়াখরুজু মিন বাইনি সানায়াহু। আজ থেকে দেড় হাজার বছর আগে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কথা বলতেন, কথা বলার মাঝখানে যখন দাঁত ফাঁক হইত, আমার রসুলের দুই দাঁতের মাঝখান দিয়া নূর বাহির হইত। সুবহানাল্লাহ। আমার রসুলের সাথে কোনো তুলনাই হতে পারে না, ঠিক কিনা? আজকে মানুষ আমেরিকার আদর্শ গ্রহণ করে, রাশিয়ার, ইংল্যান্ডের আদর্শ গ্রহণ করে, তারা যদি আমার রসুলের আদর্শ গ্রহণ করত, তারা সোনার মানুষ হয়ে যেত। ভাইয়ের আমার, একদিকে রসুলের চেহারা অনেক সুন্দর ছিল, আরেকদিকে রসুলের চরিত্র অনেক সুন্দর ছিল। রসুলের চেহারার প্রশংসা করে তো শেষ করা যাবে না। মা আয়েশা বলেছেন, লানা শামসুন ওয়ালিল্লা ফাকি শামসুন ওয়া শামসি আফজালু মিন শামসিস সামাই। মা আয়েশা বলেছেন, হ্যাঁ দুনিয়ার মানুষেরা, তোমাদের জন্য একটা সূর্য আছে, আমার জন্য একটা সূর্য আছে। তোমাদের সূর্যটা ওঠে দিনের বেলা, আমার সূর্যটা ওঠে রাতের বেলা। আমার রাসূলের চেহারাটা এত সুন্দর ছিল, চেহারার মধ্যে এত নূর ছিল। মা আয়েশা বলে, অন্ধকার রজনীতে আমি যখন কোনো কিছু সিলাইতাম, ছোট্ট সুই দিয়ে আমার হাত থেকে পড়ে গেলে কুপি যদি বন্ধ হয়ে যাইত, এটা আর তালাশ করে পাইতাম না, অপেক্ষায় থাকতাম কখন নূর নবী আসবেন। সুবহানাল্লাহ। এশার নামাজের পরে আমার নবী যখন আসতেন, আমার হুজরাটা এত বেশি এত বেশি আলোকিত হয়ে যেত। আমি রসুলের চেহারার নূরের মাধ্যমে আমি ওই সুইটা, স্বর্ণমুখী সুইটা টোকায়া লইতাম। সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, রাসূলের আলোচনায় আমাদের অনেক কিছু শিখার আছে। রাসূলের আলোচনা যদি আমরা না করি, রাসূলের প্রশংসা যদি না করি, তাহলে উম্মতেরা না করলে কারা করবে? কাফেররা করবে, মুশরিকেরা করবে। এ কারণে মাসকে মাস আমি আপনাদের সামনে আমার নূর নবীর চরিত্র নিয়ে আলোচনা করেছি। তার জন্ম থেকে শুরু করে আমি এই বদরের যুদ্ধের ময়দান পর্যন্ত এসেছি। দেখেন আমার ভাইয়েরা, বদরের যুদ্ধ সংগঠিত হয়েছে, আমার রসুলের হাতে সত্তর জন কাফের ধরা পড়েছে। তাদের সাথে যে ব্যবহারটা আমার রসুল করেছেন, সুবহানাল্লাহ। আমার নবী বললেন, মদিনার মুসলমানেরা রে, যেই সমস্ত কাফেরেরা আমাদের হাতে বন্দী আছে তাদের সাথে খারাপ ব্যবহার করা যাবে না। তারা যদিও আমাদের উপর নির্যাতন করেছে, তারপরেও তাদের সাথে খারাপ ব্যবহার করা যাবে না। আমার রসুল করলেন কি, মদিনার সব মুসলমানদের মধ্যে বন্টন করে দিলেন সত্তর জন কাফেরকে, আর তাদেরকে বলে দিলেন যথাসম্ভব এই কাফেরদের সেবা যত্ন করার, সেবা যত্ন করতে বলে দিয়েছেন। মদিনার মুসলমানেরা, আনসার এবং মুহাজিরেরা নিজেরা না খায়া থাকতেন, কিন্তু মক্কার সেই কাফেরদেরকে রুটি দিয়া নাস্তা দিতেন। সুবহানাল্লাহ। নিজেরা একটু পানি খাইয়া, একটু পানি পান করে, একটা খেজুর খাইয়া দিন কাটায় দিতেন, আর ওই বন্দীদেরকে রুটি দিয়া নাস্তা দিতেন। সুবহানাল্লাহ। আপনারা জানেন আরব দেশের মানুষেরা রুটি পছন্দ করে, রুটিকে এত বেশি সম্মান করে, এত বেশি সম্মান করে। রাস্তাঘাটে যদি কোনো শুকনা রুটি পড়া থাকে, আরব দেশের মানুষেরা ওই রুটিটা টোকায়া নিয়ে পকেটে ঢুকায়। সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, রুটিটাকে এত সম্মান করে, এত সম্মান করে, কারণ তাদের প্রধান খাদ্য হচ্ছে রুটি। যদি খেতে পারে খায়, অন্যথায় এই রুটিটাকে হালুয়া বানাইয়া নিজের ওটটারে খাওয়ায়, তারপরও নষ্ট করে না। আমাদের দেশের মানুষেরা তো ভাত নষ্ট করে, করে না? এটাকে সম্মান করার দরকার। এটা রিজিক, আল্লাহর পক্ষ থেকে রিজিক। তাদের জন্য উত্তম রিজিক হচ্ছে রুটি। রুটিকে তারা বড় সম্মান করে এবং এটাকে শ্রেষ্ঠ খাবার মনে করে। সুবহানাল্লাহ। মক্কার কাফেরদের সাথে আমার রসুল এত ভালো ব্যবহার করেছেন, এত ভালো ব্যবহার করেছেন, অনেক দিন পর্যন্ত তারা মদিনায় ছিল। আমার রসুল প্রত্যেক দিন প্রত্যেকটা ঘরে যায়া যায়া ওই বন্দীদের খবর নিতেন। সুবহানাল্লাহ।
এই কারণে যদি রাষ্ট্রের মানুষেরা, দেশের মানুষেরা, দেশের মুসলমানেরা রসুলের আদর্শ গ্রহণ করে, কোনো মানুষের কোনো পেরেশানি থাকবে না, আল্লাহর রহমত নাজিল হবে। রসুলের আদর্শ গ্রহণ করলে মানুষগুলি সব সোনার মানুষ হয়ে যাবে। আল্লাহ যেন দামি মানুষ বানায় দেয় আমাদেরকে, বলুন আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।